আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মেরে দোস্ত বুজুর্গ বন্ধুগণ, দেখতেছেন একটা নকশা, এটা রাজমোহিনী। এই নকশার জন্য অনেকজন অনেকবার আমার কাছে আইছে, আমি এমনি কারো দিই নাই, তবে কাজ করছি, কাজ করে দিছে, ইনশাল্লাহ রেজাল্ট আয়ে ভালো। এগুলা তো রেজাল্ট দেখলে বুঝে বোঝা যায় যে এগুলা রেজাল্টটা কীরকম আসে। এই রাজমোহিনী আপনি যে কাজে হাত দেন ওই কাজে ক্ষয়, জয় নাই। এ হাত দেয়া শুধু যায় আসে না, এই হাত দেয়া আপনার শনির দশা, শনির রাহু, মানে কামাই রুজি যাই করেন বরকত নাই। আর ইনশাল্লাহ এই নকশাটা ব্যবহার করেন, রাজমোহিনী লেখা সুন্দর করে সুন্দর করে লেখা মাদুলিতে ভরা নিজের মনামনি দিয়া কিংবা মিলন কেশ দিয়া নিজের নামটা বসাইয়া, বাবার নামটা বসাইয়া ইনশাল্লাহ তাআলা এই রাজমোহিনী ব্যবহার করেন। যেখানেই যাবেন সেখানে জয় পাবেন, যেখানে যাবেন যে কাজে হাত দিবেন ইনশাল্লাহ সেই কাজে হাত ভরে আসবে, এ হাত খালি আসবে না। কারোর সাথে লেনদেন করবেন, লেনদেন মাশাল্লাহ খুব সুন্দর হবে, মানে কল্পনার বাইরে। মেরা দোষ, এই নকশাগুলো দেওয়ার কারণ হলো আমার আপনাদের উপকারের জন্য আমি দিতেছি, আমার উপকারের লাগে না। আপনারা উপকার পায়া নামাজ পড়ে আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? আমার একটা ভাগনারে দিছি, ভাগনা আমারে কি করবো না করবো দিশা পায় না। তো এক এই নকশাটা লিখবেন কয়টা? দুইটা লিখবেন, একটা নিজের সঙ্গে রাখবেন আর একটা ঘরে রাখবেন। ইনশাল্লাহ আপনি যেখানে যাবেন সেখানে জয় হবে, ঘরও বরকতময় হবে। নিজে যেখানে যাবেন সেখানে শুধু মানে জয়ের পালা, ক্ষয়ের সিস্টেম নাই, কোনো ক্ষয় নাই। আগে আল্লাহ। মেরা দোষ, বুঝতে যদি কোনো সমস্যা হয় আমারও ফোনের মাধ্যমে জানান, আমি ফোনের মাধ্যমে সব।